বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা জুস দেখাইমু ড্রাগন ফলের। আপনারা দেখউক্কা আমার রেসিপি। প্রথমে ড্রাগন কাটলাম, একটা একটা কাটলাম, দুইটা ড্রাগন দিয়া করমু। আপনারা চাইলে কম বেশ করিয়া নিতে পারেন। আমার কাটা অই গেছে। এখন আমি পিস পিস করমু। ব্লেন্ড করার লাগি রেডি করাম। এখন আমি এক এক করিয়া ব্লেন্ডারো দিলাইমু। আপনারা করিয়া দেখতে পারেন, খুব টেস্ট হয় আর কি, কালারও সুন্দর হয়, দেখতে যেলান সুন্দর, খাইতেও ওলাখান মজা। ট্রাই করিয়া দেখতে পারেন, খুব সিম্পল কিন্তু মজা খুব বেশি হয়, স্বাস্থ্যকরও, শরীরের লাগিও ভালো। এখন আমি আধা লিটার দুধ দিমু। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, যার যে ইচ্ছা। এখন চিনি দিমু 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 4 চামচ দিলাম। এখন এটাও আপনারা ইচ্ছা মতন দিবা, কম বেশ করি লিবা। এখন ব্লেন্ড করি নিলাম। আমার ব্লেন্ড করা শেষ, এখন আমি গ্লাসো লইমু। আমার প্রায় 3 গ্লাসের মতন অইছে আধা লিটার দুধে। দেখউক্কা, সুন্দর একটা লুক আইছে। আপনারা আমার চ্যানেল